বেহাল অবস্থা জলপাইগুড়ি জেলার সাহুডাঙ্গি আমবাড়ি রাজ্য সড়কের, পথ অবরোধে সামিল স্থানীয়রা। দীর্ঘদিন থেকে জলপাইগুড়ি জেলার সাহুডাঙ্গি আমবাড়ি রাজ্য সড়কের অবস্থা বেহাল। অবশেষে পথ অবরোধ স্থানীয়দের। অবিলম্বে রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের আমবাড়ি অঞ্চল মোড়ে এই পথ অবরোধ করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমবাড়ি ফাঁড়ির পুলিশ ও ভোরের আলো থানার পুলিশ। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সমজুদ্দিন আহমেদ ও ভোরের আলো থানার ওসির আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয়রা। অবরোধকারী তুষারকান্তি দত্ত ও বিশ্বজিৎ দাস জানান, সাহুডাঙ্গি থেকে আমবাড়ি প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা খানাখন্দে ভরে গিয়েছে, ফলে নানান সমস্যায় পড়তে হচ্ছে পথ চলতি মানুষ থেকে শুরু করে স্কুলে যাওয়া ছাত্রছাত্রীদের।
আমবাড়ির বা তথা বিন্নাগুড়ি অঞ্চলের প্রায় শয়ে শয়ে মানুষ এই অবরোধে সামিল হয়েছে। প্রায় আট নয় মাস হয়ে গেল আমাদের আমবাড়ি থেকে সাহুডাঙ্গি রাস্তা প্রায় চোদ্দ কোটি আটষট্টি লাখ লাখ টাকা টেন্ডার হয়েছিল, কিন্তু এই আজকে এই টেন্ডার একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। কোনো মানুষ এদিক দিয়ে যাতায়াত করতে পারে না, প্রত্যেক দিন একটা না একটা অ্যাক্সিডেন্ট লেগেই থাকে। আমরা এতদিন সহ্য করেছি, কিন্তু সহ্যের একটা সীমা আছে। আমরা জানি এই অবরোধ করলে মানুষের অসুবিধা হয়, কিন্তু এই অবরোধ যদি আমরা নাও করি, আমরা প্রশাসনের কাছে যদি জবাব না চাই, তাহলে কিন্তু এই রাস্তা এইভাবেই পড়ে থাকবে। এই মৃত্যু ফাঁদের উপর দিয়ে আমবাড়ির মানুষ তথা সাহুডাঙ্গির মানুষ এই অঞ্চলে আসে। আমরা সাহুডাঙ্গি যাই যাই শিলিগুড়ি যাই, এই মৃত্যু ফাঁদের মধ্য দিয়ে কিন্তু দীর্ঘদিন যাওয়া যাবে না। লাগাতার অ্যাক্সিডেন্ট লেগেই থাকে, মানুষজনের অনেক ক্ষতি হচ্ছে, অনেকে প্রাণ চলে গেছে। তাই আজকে আমরা এলাকার মানুষ এখানে সমবেত হয়েছি, এখানে অবরোধে সামিল হয়েছি। এই অবরোধ আমাদের চলবে আজকে। শুধু ডাম্পার না, ডাম্পার না, কোনো ভারী যানবাহন এই রাস্তা দিয়ে আমরা চলার বিরুদ্ধে। আগে রাস্তাটা সংস্কার হোক, রাস্তা রিপেয়ার হোক, তারপরে গাড়ি অবশ্যই চলবে, কিন্তু এই মৃত্যুবাদের উপর দিয়ে আমরা গাড়ি চলতে দিব না। এর জন্যই তো আজকে আমরা অবরোধে সামিল হয়েছি। কেন বন্ধ আছে? আজকে প্রায় আমাদের মুখ্যমন্ত্রী চোদ্দ কোটি আটষট্টি লাখ টাকা বরাদ্দ করেছে এই রাস্তার জন্য। একটা ভালো রাস্তা তৈরি হবে। বটতলায় প্রায় আট নয় মাস আগে এই রাস্তাটা উদ্বোধন হয়ে গেল। আমাদের এমএলএ সাহেব ছিল। আমরা সব দিকে বিবেচনা করে দেখলাম বাধ্য হয়েছি আজকে এই অবরোধে সামিল হওয়ার জন্য। আমরা আজকে প্রশাসন আসবে, প্রশাসন উপযুক্ত জবাব দিবে, অবিলম্বে রাস্তা সংস্কার শুরু করতে হবে, তাহলেই আমরা এখানে অবরোধ থেকে মুক্ত হব। দলে দলে
সব থেকে মজার ব্যাপার হচ্ছে, আমরা জানি দীর্ঘদিন হলো এই রাস্তার টেন্ডার হয়ে আছে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই রাস্তার সংস্কার হচ্ছে না।
এই রাস্তা অবরোধে দলে দলে যোগ দিন। অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে, এই রাস্তা সংস্কার করতে হবে।
সামনে এত বড় একটা স্কুল, ইংরাজি মাধ্যম স্কুল, সেখানে হাজার হাজার ছেলেমেয়ের যাতায়াত করে।
প্রশাসনকে বলছি, কেন রাস্তা এতদিন সংস্কার করা হলো না?
ঠিক সেই সময়টায় এই স্কুলটা শুরু হয় ঠিক আটটা, তখন সারি বেঁধে সমস্ত ভারী লরি চলাচল করে, প্রশাসনের কোনো হেলদোল নেই। আপনারা ক্যামেরা ঘুরালে দেখতে পাবেন এক একটা পুকুর হয়ে আছে। আজকে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমরা দলমত নির্বিশেষে এই রাস্তা সংস্কারের দাবিতে এবং যতদিন রাস্তা সংস্কার না হবে ততদিন এই ভারী গাড়ি চলাচলের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমাদের এই প্রতিবাদ চলছে, আমাদের এই প্রতিবাদ চলবে। দেখুন, আপনা আপনারা বিভিন্ন চ্যানেলে নিশ্চয়ই আপনারা খবর করেছেন, কয়েকদিন আগে, এই দুই দিন আগেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং হামেশাই অ্যাক্সিডেন্ট হচ্ছে, টোটো উল্টে যাচ্ছে, মানুষ আহত হচ্ছে, স্কুলের ছাত্রছাত্রী আহত হচ্ছে। এর বিরুদ্ধে আমরা আমাদের আজকের এই প্রতীকী প্রতিবাদ।
বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদ বলেন, রাস্তাটি বেহাল থাকার জন্য স্থানীয়রা পথ অবরোধে সামিল হয়েছিলেন। তাদের সঙ্গে কথা বললাম, পরে তারা অবরোধ তুলে নেন। এই রাস্তার কাজ যে এজেন্সি করছে তাদের সাথে আগামীকাল আলোচনায় বসা হবে, যাতে এই রাস্তার কাজ খুব দ্রুত করা হয় সেই ব্যবস্থা করা হবে।
সাহুডাঙ্গি থেকে আমবাড়ি পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে, এটা কাজ করতে গিয়ে রাস্তাটা ভালো, কিন্তু কিছু সরকারিভাবে কিছু সমস্যা থাকায় গাছ কাটতে পারছে না, রাস্তাটাও করতে পারতেছে না, কিন্তু রাস্তাটা বেহাল অবস্থা হয়ে গেছে। আমরা বারবার আমাদের এজেন্সিকে বলেছিলাম যাতে গর্তগুলোকে বন্ধ করার জন্য, কিন্তু ওরা কর্ণপাত করেনি। আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি ব্যাপারটা, এখানে বড় ধরনের দুর্ঘটনাও হতে পারে। ফলে আজকে পাবলিক এখানে একটা পথ অবরোধ করেছে। আমরা তাদের সঙ্গে কথা বললাম বললাম এবং এই রাস্তাটা যে দপ্তর থেকে হচ্ছে সেই ইঞ্জিনিয়ার সঙ্গেও আমাদের কথা হলো, একটু পরে ইঞ্জিনিয়ার আসবে, তাদের সঙ্গে কথা বলে কালকে সম্ভবত তিনটার সময় হ্যাঁ তাদেরকে নিয়ে, এজেন্সিকে নিয়ে, হ্যাঁ গাড়ি যারা ভারী গাড়ি ব্যবহার করে, যারা ডাম্পার জাতীয় ট্রাক জাতীয় যারা মালিক, ওদের অ্যাসোসিয়েশনকেও ডাকা হবে। ডাকায় নিয়ে ডাকে নিয়ে একটা মিটিং করে এই রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি সংস্কার করা হয় সেই ব্যবস্থাটা আমরা করছি।